তিন টাকা, মানে একদম মার্কেট খারাপ। বাড়ি এসছে, ঘর ঢুকেছে, খালা বলছে কই গো দুশো টাকা দাও তো। চুপ কর, তোরা জ্বলিয়ে দিলি টাকা টাকা করে। ই তখন মনে মনে করছে আমাকে দেখতে পাচ্ছে না কেন, তাহলে কিছু গোলমাল আছে। ই এখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, কোন হুজুরের তাবিজে ভালোবাসা ফিরে পাবো। এখন আমি কারোর নাম করবো না, আমাকে গাল দিবে। ধরলেন ইয়াসিন সাহেব কি ধরেছে, আমার কাছেই এলো, হুজুর আমার স্বামী একদম খুব গাল দিচ্ছিল, একটা তাবিজ দেন। আমি দিয়ে দিই, কি করব বা এখন এটা নিয়ে গিয়ে বালিশে ভরে দিবে। নিয়ে গিয়ে বালিশে ভরে দিয়েছে। এখন দুদিন তিন দিন চার দিন পরে আবার নিয়ে গেছে। সিম সত্তর টাকা কিলো, টমাটোর দেড়শো টাকা, পালং শাক দেড়শো টাকা, আলু পঞ্চাশ টাকা, টমাটোর দুশো টাকা। একদম পকেট ফুল হয়ে গিয়েছে। ঘরে এসে খালাকে বলছে, আরে পাঁচশো টাকা রাখ, খরচা করবি। ও মনে মনে ভাবছে তাবিজে সুজা করে দিয়েছি, কিন্তু ও জানে না মার্কেট ভালো ছিল বলে তোকে পাঁচশো দিয়েছে, আবার যেদিনে খারাপ যাবে আবার খাবি। এইটা হচ্ছে আমার মায়েদের হাল, আর ওই জন্য আমাদের বাজার চলছে। আপনি রাতের বেলায় মোর গ্রামে নামুন, বাস পাননি কিছু পাননি, আপনি হেঁটে হেঁটে আসছেন একা, আপনি হেঁটে আসছেন, পায়ের চপ্পলের আওয়াজে নিরালায় মনে হয় পেছনে আর একজন আসছে। হয় না হয় না মনে? এখন যার দিলটা দুর্বল হবে, যার হার্ট দুর্বল হবে, সে সকালবেলায় হুজুরের কাছে হাজির। কি হলো? রাতের বেলা পেছনে একজন হেঁটে আসছে, আমি ঘুরে তাকালেই মেরে দিব, কেউ নাই বাস। আর আমি খালি চিন্তা করছি, আপনি গিয়ে কুড়িতে গিয়ে রক্ত দেন, ল্যাবরেটরিতে পাঁচ গ্রামে গিয়ে রক্ত দেন, রক্ত দিয়েও বহরমপুরে রোগ ধরা পড়ছে না। আর আমাদের দেশের কিছু জিলাপি হুজুর আর গুটকা করাচ্ছে, উন জামা মেপে রোগ বলে দিচ্ছে। বিরাট গোলমাল তো। আর এরকম যদি জামা কেউ মেপে দেয়, মেয়েরা কি বলে জানে? কি জানে লো, মলবিটা তাই জানে। আর যে মলবি বলবে আমি ওইসব তাবিজ ফাবিজ দিই না, এসব গুনার কাজ আমি পারবো না কো, বলে ইয়ারা মলবি নাকি গো? আমার কিছুই নয়। আমার ভাই, আমার বন্ধুগণ, আমি অনুরোধ করছি ইমানদারির সঙ্গে বলুন। আনারুল বাবু বলল আমার ছ হাজার বেতন। কত বললাম? কথা বলো কত? ছ হাজার। এখন আনারুলের ছ হাজার বেতন, আচ্ছা বলুন, তোমার ওইখানে আমাদের একজন আছে মিলিটারি বাবু, পেট্রোল পাম্প করেছে, কি নাম? বাপি। হ্যাঁ, আমার ভাগ্নে হয়, মামা মামা করে। আমি বললাম এসো জলসা, এসছে নাকি জানি না। যাই হোক, ও যদি এসে আনারুলকে বলে, ভাই পেট্রোল পাম্পে একটু বেচা কিনা কম হচ্ছে, প্রতি মাসে এক লাখ হতো, এই দু মাসে একটু সত্তর করে হচ্ছে, একটা বরকতের তাবিজ দাও তো। তাবিজটা আনারুলকে লাগবে না ওকে লাগবে? একে লাগবে। আমার বারো হাজার বেতন, এখন মাসে যে এক লাখ টাকা ইনকাম করে, আমি মাসে বারো হাজার পাই। সে এসে আমাকে বলছে হুজুর বরকতের তাবিজ দাও, তাবিজটা আমার লাগবে না ওর লাগবে? আমার তাবিজে যদি তোর বরকত হবে তা আমি গরিব কি করে হব? আমি তো আগে বড় লোক। আচ্ছা, পৃথিবীতে এরকম বোকা লোক আছে, লোককে গরিব করে নিজে নিজে গরিব করে লোককে বড় লোক করবে? আমি লয়, কিন্তু আমার আমার অন্য মৌলবি হতে পারে, আমি লয়। আমি আগে বড় লোক হবো, তারপরে লোককে বড় লোক করবো, আমি আগে হবো। অবাক লাগে আমাদের যারা যুবক আছে তারা শোনো, অনেক যুবক যুবতী তিন দিন চার দিন পাঁচ দিন প্রেম করেছে, কি বুঝলেন, পাঁচ মাস প্রেম করেছে, এখন ফোনটা সুইচ অফ করে দিয়েছে মেয়েটা রেগে, ই এখন গোটা দেশে ছুটে বেড়াচ্ছে। মা ছেলেদের জানেন ফোর ফোরটি ভোল্টেজ কখন লাগে? কিচ্ছু লয়। দেখবেন কোন ছেলে যখন বালিশ ছিঁড়ছে রাতের বেলায় ঘুম হচ্ছে না, বুঝে নেবেন একটা ফোর ফোরটি ভোল্টেজ মেরেছে। ফোর ফোরটি ভোল্টেজ জানেন? পাঁচ গ্রামে চা খাচ্ছে, ঠ্যাংটা তুলে চা তো চা খাচ্ছে, আর কোন মেয়ে যদি খালি একবার হেসে দেয় গেল, আর ঘুম হারাম। রাতের বেলায় হারাম করে বালিশ ছিঁড়ছে। মা বলছে বালিশ নিয়ে ওরকম করছে কেন? বলে তুই বুঝবি না, আমাকে ফোর ফোরটি ভোল্টেজ মেরে দিয়েছে আজকে, ও আর ঘুম হবে না জীবনে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার যুবকরা, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা, এটা দ্বিতীয় নম্বর মারাত্মক নিকৃষ্ট পাপ। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। ছ মাস প্রেম করেছে, মেয়ে সুইচ অফ করে দিয়েছে, এরপর সুইচ খুলতে হবে। এই হুজুর খুঁজে বেড়াচ্ছে, আমাকেই পেয়েছে, হুজুর আমি দারুণ ভালোবাসতাম, ফোনটা অফ করে দিয়েছে, আমি থাকতে পারছি না, কি করবো? আমি কোনো অসুবিধা নাই, পাঁচ হাজার এক টাকা দিবি, মোবাইলের সুইচ খুলে যাবে। আর যদি কুড়ি হাজার এক টাকা দাও, মেয়েটা চোদ্দ দিনের মাথায় তোমার কাছে চলে আসবে। ই দেখলে কুড়ি হাজার তো আমার কাছে নাই, হারাম করে রাতের বেলায় মায়ের চারটা ছাগল চুরি করে বেচে দিয়েছে, দিয়ে হুজুরকে টাকা দিয়েছে, মেয়ে ওকে পেতে হবে। আচ্ছা বলুন তো, যদি কুড়ি হাজার এক টাকায় হুজুরের তাবিজে যদি মেয়ে চলে আসে তোর কাছে, তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে আসবে।
আমার আমার মতো মৌলবি, আপনি ইমানদারির সঙ্গে বলুন তো, যদি তাবিজে মেয়ে পাওয়া যেত আমরা মৌলবীরা কেউ ইমামতি করতাম না, খালি খোঁজ লাগাতাম বাপের একটা বেটি বড় লোক কে আছে, মার তাবিজ এক টেনে নেব, বড় লোকের জামাই, ইমামতি করব না। আমি করতাম, কোন মৌলবি করতো জানি না, আমি আগে করে নিতাম, যা হতো হতো, ওই জলসা করা লাগতো না, তারই পয়সা তারই সবকিছু তারই ঘরে থাকতাম, সব মেনে নিতাম। নাউজবিল্লাহ। আপনি এটার উপরে বিশ্বাস করেন? এটার দ্বারা এটার উপরে বিশ্বাস করেন? একশোটার মধ্যে নিরানব্বইটা মৌলবি তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকা দিয়ে খাচ্ছে, প্রতারণা করে খাচ্ছে। আর এর শিকার কারা হচ্ছে? স্কুল কলেজের ছেলে মেয়ে আর আমাদের কিছু মা বোন, তারা শিকার হচ্ছে। আমি মাদ্রাসায় দেখেছি গেটে ঢুকেই আমার কামরা, তো আমি ফজরের সময় ঘুমাই, নামাজ পড়ে দু ঘন্টা যদি ঘুম হয় তারপরে ক্লাস করব। একদিন সকালবেলায় দেখছি একটা বুড়ি আমার দাদি হয় সম্পর্কে এসে বসে আছে গেটের কাছে, মাদ্রাসা আমি যেখানে ক্লাস করি ওখানে একটা বাচ্চা ছেলে এসে আমাকে উঠিয়ে দিলে, হুজুর আপনার দাদি এসে। তুই পাগলা, ঘুম ভাঙিয়ে দিলি। বেরিয়ে দেখছি বাবা ইয়াসিন। আমি কি হলো? দরকার ছিল বা, খুব ব্যথা। আমি কোথায় ব্যথা হচ্ছে? বলছে বলবো বলবো বসো। আমি দাঁড়াও, পেশাব করে উজু টুজু করে মুখ হাত ধুয়ে আমি ল্যাপটা বিছিয়ে বসলাম। কি হয়েছে বলো? ঘরেতে অশান্তি শেষ নাই বা, তোমার চাচিরা প্রত্যেক দিন আমাকে গাল দিচ্ছে। আমি তুমি কি করো? বলে আমি সুমানে চালাই, মানে ও কম লয়। কি করতে হবে? বলছে বাপ এমন একটা তাবিজ দাও যেন ঝগড়া বন্ধ হয়ে যায়। আমি আল্লাহ এই তাবিজ আবার কোথায় আছে? গোটা কোরআন হাদিস খুঁজেও এ মাল খুঁজে পাওয়া যাবে না, গালের তাবিজ কোথায় পাবো? আমি দেখলাম একে যদি তাবিজটা আজকে না দিই তো ই গিয়ে গায়ে বলবে ও বাজে মলবি কিছুই জানে না, আমি আর বদনাম করবো আমার। তো তাবিজ একটা দিই, কি দিয়েছি জানেন? সাদা পাতাকে লেপটে মুটা পাড়া করে দিয়েছি। কি করবো বা? আমরা যখন ঝগড়া হবে তুমি ঘরের ভেতরে ঢুকে দাঁতে করে টিপে বসে থাকবে, কাজ হবে না, একদম কাজ হবে না, চলে যাবে। ও চলে গেছে। বেশ এক সপ্তাহ পরে আবার ঝগড়া লেগেছে, ঘরের দরজা লাগিয়ে ও দাঁতে করে টিপে বসে আছে। বাইরে বৌমাগুলো চিন্তা করছে এত অ্যাকশন দিচ্ছি রিয়াকশন নাই কেন, দিবে কি করে? আমি তো মুখে মাল ভরে দিয়েছি, কথা বলতে পারবি না, তাবিজ ভরে বস্তা।